আসসালামু আলাইকুম। তো সবাই দেখুন, আজকে তোমাদেরকে ফিজিক্সের একটা মজার একটা অঙ্ক করাবো। সেটা হচ্ছে তোমাদের রাজশাহী বোর্ড 2024-এর একটা অঙ্ক, রাজশাহী বোর্ড 2024-এর একটা ফিজিক্সের একটা অঙ্ক, ঠিক আছে? এটা মোটরসাইকেলের গাড়ি সম্পর্কে কিছু বলা হয়েছে। তো দেখুন, গ নম্বরে আমাদেরকে বলা হয়েছে যে গাড়িটি লাইট পোস্টটিকে কত বেগে অতিক্রম করবে। গাড়িটি লাইট পোস্টটিকে কত বেগে অতিক্রম করবে। লাইট পোস্ট কই? এই পি বিন্দুতে এটা লাইট পোস্ট। এই গাড়ি কি ওডি, গাড়ি কে ওডি, এই যে লাইট পোস্ট। মোটরসাইকেলের কথা বলে যাই আমরা, মোটরসাইকেল নেই, গাড়ি, ঠিক আছে? 45, 0, 30, ঠিক আছে। দেখো আচ্ছা, এখানে 30। দেখো আমাদের হচ্ছে গাড়িটি লাইট পোস্ট থেকে কত বেগে অতিক্রম করবে। এটা হচ্ছে লাইট পোস্ট, গাড়ি ও থেকে ডি বরাবর যাচ্ছে, কত বেগে অতিক্রম করবে সেটা আমরা বের করবো। দেখো আমাদের ভি এর মান দেওয়া গেছে, এবার আবার কিসের মান ভি, এবার আবার কিসের মান টি, ঠিক আছে? তাহলে আমাদের দেখো পিটা কোথায়, পিটা দেখো আমাদের একটু কিসে প্রশ্নে মানে বলে দেওয়া নেই যে মানে এই পিটা আসলে 45 আর 30-এর মাঝখানে, আমরা ধরে নেব যে 45-এর আর 30-এর মাঝখানে হচ্ছে আমাদের পি। দেখো 0, 15, 30, 45, বাড়তেছে কত করে? 15 করে, ঠিক আছে? দেখো আমরা এখানে 45 বেগ, দেখো এইখানে দেখো এর সময় দেওয়া নেই, বাড়িতে কত করে 10, 20, 30। লাইট পোস্ট, লাইট পোস্টটা আছে ধরো এইখানে, এটা আমাদের 20 সেকেন্ড, এটা 10, 10, 20, এখানে 30। আমরা মনে করতেছি কি যে যেহেতু এখানে সময় দেওয়া নেই, তো এই লাইট পোস্টের এটা হলো কেন এই 20 আর 30-এর একদম মাঝখানে, তা এখানে এটুকু সময় কত 10 সেকেন্ড, তাহলে এটুকুর সময় কত হবে 20, 25, তারপরে তো 30, তাহলে এটুকু সময় কত 5 সেকেন্ড। তো আমরা এখানে 25 সেকেন্ড ধরে কাজ করবো, ঠিক আছে? দেখি আচ্ছা আমাদের বলছে কি যে গাড়িটি কত বেগে লাইট পোস্টটিকে অতিক্রম করবে। দেখুন আমরা এখানে আদিবেগ পাচ্ছি, আদিবেগ আদিবেগ পাইছি, পাইছি। আচ্ছা দেখো এবার শেষ বেগ কত?
গাড়িটা কি করতেছে? সমত্বরণে চলতেছে গাড়ি, সমত্বরণে, ঠিক আছে, সমত্বরণে গাড়ি চলতেছে। সমত্বরণ মানে কি? সময়ের সাথে সাথে একটা গাড়ির বেগ বাড়বে, তাকে বলা হয় কি সমত্বরণ বা ত্বরণ, ঠিক আছে। দেখো গাড়িটি সমত্বরণে চলতেছে, তো দেখো এই সমত্বরণে যে চলতেছে তার মানে গাড়িটির দেখো এখানে আমরা একটা বেগ বের করবো। দেখো আমরা আদি বেগ পাইছি, আমরা এই ডি বিন্দুতে, মানে এই যে ডি বিন্দুতে শেষ বেগ কত? 45। শেষ বেগ কত? 45। সমত্বরণ মানে ত্বরণ সব জায়গায় সমান। এখান থেকে এই ডি পর্যন্ত এর সমস্ত জায়গায় ত্বরণ একই, সমস্ত জায়গায় ত্বরণ একই। তো এর শেষ বেগ বের করবো, ঠিক আছে। শেষ বেগ ভি সমান সমান কত? 45। ভি সমান সমান কত? 45। এবার দেখো ত্বরণ বের করতে আমাদের কি কি লাগে? A V minus U by T, V কত? 45, ইউ কত? 0, টি কত? ডি, ডি অবস্থানে টি কত ছিল? 30, 30 সেকেন্ড, 30 বসাও, 45 ভাগ 30 কত হয়? 1.5 metre per second square, ঠিক আছে। এবার দেখো আমরা ত্বরণ বের করে ফেলছি, অর্থাৎ গাড়িটি এই অবস্থান থেকে এই অবস্থানে টোটালটাই 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে যাচ্ছে। এবার ধরো আমাদের বলেছে কি এই অবস্থানে গাড়িটির বেগ নির্ণয় করতে, তো ত্বরণ কি এই সময় আলাদা হবে না? গাড়িটি চলতে কিসে? সমত্বরণে। সমত্বরণের সমস্ত জায়গায় তোমরা এখানে যেখানেই যাও, এই অবস্থানে, এই অবস্থানে, এই অবস্থানে, এই অবস্থানে, এই অবস্থানে, যেখানেই তুমি করো ত্বরণ কত? 1.5 metre per second square. তার মানে কি আমাদের কি লাইট পোস্টটা কি এইখানে না, আমাদের লাইট পোস্টটা এইখানে। তাহলে এর ত্বরণটা আমরা কত হবে দেখা? 1.5 metre per second square ত্বরণ, লাইট পোস্টের ত্বরণ। এখন এই যে লাইট পোস্টটা এই জায়গা নেই, এই জায়গা আছে বলে সবাই এবার ত্বরণ বের করতে যায় না। ত্বরণ সমত্বরণ যেহেতু এই জায়গা থেকে এই জায়গা এর ত্বরণ সব একই, তার মানে এই লাইট পোস্টটা যে এই জায়গা আছে এই লাইট পোস্টটার ত্বরণটাও কিন্তু 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার দেখুন তাহলে লাইট পোস্টটি যে অতিক্রম করতেছে সে মোটরসাইকেল, সরি মোটরসাইকেল না গাড়ি, গাড়ি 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 যে অতিক্রম করতেছে তাহলে গাড়িটির ত্বরণ কত?
1.5 metre per second square. গাড়িটির ত্বরণ আমাদের বের করতে হবে কি বেগ। বেগ কি জানি? ভি সমান সমান you plus এটি, এটি জানি না। আমাদের বের করতে হবে কত?
Mit
light post, light post, light পোস্টে যেতে প্রয়োজনীয় সময় কত?
Ja,
25 second,
এখন কাজ করুন।
25 সেকেন্ড। এখানে কিন্তু বলে দিনি যে এটা 25, বলে দিনি। যেহেতু বলে দিনি সেহেতু আমরা এই 20 আর 30 এর মাঝখানে এটা আমরা ধরে নিচ্ছি যে না, লাইট পোস্টটা 20 আর 30 সেকেন্ডের মাঝখানে, মাঝখানে একদম টোটাল মাঝখানে অবস্থিত, এটা আমরা ধরে নিচ্ছি যে 30, এখানে 20 সেকেন্ড, এখানে 30 সেকেন্ড। এই 25 সেকেন্ডে হলো কেন এই লাইট পোস্টটা বরাবর, এই 25 সেকেন্ড হলো লাইট পোস্টটা বরাবর, অর্থাৎ এই 25 সেকেন্ডে এই গাড়িটি এই লাইট পোস্টটাকে অতিক্রম করে। কত সেকেন্ডে? 25 সেকেন্ডে। যেহেতু সময় দেওয়া নেই তাই আমরা ধরতেছি কি 20 আর 30-এর ঠিক মাঝখানে, ঠিক মাঝখানে। কিন্তু আমাদের কিন্তু প্রশ্নে বলে দিনি যে এটা 25 সেকেন্ড, আমরা ধরে নিচ্ছি 25 সেকেন্ড, ঠিক আছে। দেখো ইউ কত আমরা জানি 0, এ কত পাইছি 1.5, টি কত? টিটা হচ্ছে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট, তুমি বের করতে পারবে তারপর হয়ে গেছে, ঠিক আছে। দেখো তাহলে টি আমার কত? 25, 37.5 metre per second. তো দেখো এটা এই বেগে এই যে গাড়িটা, এই গাড়িটা এই লাইট পোস্টটিকে অতিক্রম করবে। তো বেগটা ইনশাল্লাহ সবাই ভালোভাবে বের করবে। তো আমি আবার বলি, যেহেতু ত্বরণ, আমরা ত্বরণ বের করছি কিসে, এই যে গাড়িটা ছিল গাড়িটার ত্বরণ বের করছি। এখন আমাদের এই জায়গায় একটা লাইট পোস্ট ছিল, আমরা তো এই 30 সেকেন্ড নিয়েই ত্বরণটা বের করছিলাম। তাহলে তোমরা করতে পারো যে তাহলে এই যে 30 সেকেন্ডটা নিছি, ঠিক আছে, এই যে 30 সেকেন্ডটা নিছি, তাহলে ত্বরণ তো তাহলে এখানে আলাদা হতে হবে। আমরা তো পুরো টোটালটা ত্বরণটা এই জায়গায় বের করতেছি, তাহলে এখানে তো ত্বরণ আলাদা না, কারণ এটা সমত্বরণ যেহেতু, এইখানেও সেই ত্বরণ 1.5, এর এখানেও ত্বরণ 1.5, আর এই যে লাইট পোস্ট, এই লাইট পোস্টের ত্বরণ 1.5, এই কারণে আমরা দেখো এখানে ত্বরণটা 1.5 পাচ্ছি, ঠিক আছে। তো ইনশাআল্লাহ এটা ভালোভাবে বুঝতে পারছি। এবার আমরা ঘ নম্বর অংশ পাবো। ঘ নম্বর অঙ্কে কি বলেছে আমি প্রথমে লেখলাম ঠিক, প্রথমে মানে উপরে যে এখানে ভিডিও তার উপরে অ্যাড করে দেওয়া, ঠিক আছে। প্রশ্নটা আমাদের বলেছে কি যে 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে এই যে গাড়ি ওডি বরাবর কি গাড়ি, আর এ বি সি বরাবর কি এবিসি বরাবর মোটরসাইকেল, দেখো এটা বরাবর মোটরসাইকেল, ওটি বরাবর গাড়ি। এবার বলেছে কি এই 30 সেকেন্ড সময় এই গাড়িটা আর এই মোটরসাইকেলটা কে বেশি দূরত্ব অতিক্রম করবে। তো আমরা দূরত্ব বের করবো, এস এর দূরত্ব। আচ্ছা, আমরা মোটরসাইকেলের কথা ভুলে যাচ্ছি, মনে হচ্ছে মোটরসাইকেল নেই। তাহলে এখানে যদি শুধু মোটরসাইকেল না থাকতো, শুধু গাড়ি থাকতো, তাহলে চিত্রটা কেমন হতো? তাহলে চিত্রটা হতো কি, এই কত 45 30, এটা হলো সময়, এটা বেগ, ঠিক আছে। এটা হলো কিসের চিত্র? এটা কিসের চিত্র? সরি গাড়ির চিত্র। এটা কিসের চিত্র? গাড়ির চিত্র। এবার গাড়ি 30 সেকেন্ডে কত মিটার দূরত্ব অতিক্রম করছে, এটা তো ইজি আপনার কাছে। সূত্র কি? S is equal to V plus U by 2 into T. V কত গাড়ি? 45, 45। ইউ কত? 0, 2। টি কত? কত সেকেন্ড? 30 সেকেন্ড। তাহলে কত এটা করলে? 30, 45 ভাগ 2 গুণ 30, 675। তো দেখো এই গাড়িটা তার মানে 675 মিটার দূরত্ব অতিক্রম করেছে, ঠিক আছে। এবার আমরা দেখবো কি যে এই যে এবিসি বরাবর কি ছিল? মোটরসাইকেল, তার দূরত্ব, সে কতটুকু দূরত্ব অতিক্রম করে এটা দেখবো। এবার আমরা গাড়ির কথা ভুলে গেছি, মনে করি যে এর মধ্যে গাড়ি বাড়ি কিছু নেই, মোটরসাইকেল, তার চিত্রটা কেমন হতো? আমার এখানে আমরা সাইড করে এখানে সাইড করে এ এ বরাবর কত ছিল বেগ? 15, এটা মনে করেন এ বরাবর 15। বি যাও বিতে, বি বরাবর কত ছিল? 30। এই যে বি মোটরসাইকেল যাচ্ছে হচ্ছে কত সেকেন্ড? 30। কত সেকেন্ড থেকে 10। এটা হচ্ছে কিসের চিত্র? মোটরসাইকেলের চিত্র। এবার মোটরসাইকেল কত দূরত্ব অতিক্রম করেছে এটা আমরা বের করবো। মোটরসাইকেলের আদি বেগ কত? 15। এটা হচ্ছে জ্ঞান মোটরসাইকেলের। মোটরসাইকেলের ইউ কত? 15। ইউ 15। শেষ বেগ কত? আমরা এ বির ক্ষেত্রে নির্ণয় করছি, এ বি, ঠিক আছে। এ বির ক্ষেত্রে শেষ বেগ কত? 30। এই যে 30, শেষ বেগ কত? 30। 30 টি কত? এই বি বরাবর টি কত? 10 সেকেন্ড। টি কত? 10 সেকেন্ড। এবার আমরা সূত্র বসাই, যেহেতু তার দুটো মান আসবে সেজন্য আমরা এস ওয়ান দিই। এস ওয়ান সমান সমান V plus U by 2 into T. V কত? ভি কত? 30। ইউ কত? 15। 2 গুণ টি কত? 10। 5, 30, 40, 45, 45 গুণ 5 কত হয়? 225, 225 মিটার। এবার দেখো বি থেকে সি বরাবর, ঠিক আছে, বি থেকে সি বরাবর এইটুকু, এইটুকু গাড়ি কি খুব সমবেগে চলেছে, এইটুকু গাড়ি এইটুকু কি চলেছে? সমবেগে, তার বেগের কোনো চেঞ্জ নেই, সমবেগে চলছে। কত বেগে? 30, এই দেখো 30 মিটার পার সেকেন্ড বেগে গাড়িটা সমবেগে চলতেছে বি থেকে সি বরাবর। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে এস টু সমান সমান ভিটি, ভি কত? 30 মিটার পার সেকেন্ড, টি কত? বি থেকে সি পর্যন্ত টি কত? 10, 30, টি কত? 30 বিয়োগ 10, 20 সেকেন্ড। এবার বসাও, বির মান কত? 30, টির মান কত? 20, কত হয়? 600 মিটার। S1 S2 কত হয়? 825 মিটার। এটা হচ্ছে কার? মোটরসাইকেল কত দূরত্ব অতিক্রম করেছে? 825 মিটার। আর গাড়ি কত দূরত্ব অতিক্রম করেছে? 675 মিটার। তাহলে বেশি কার? বেশি কার? মোটরসাইকেল। তাহলে অর্থাৎ মোটর সাইকেল বেশি দূরত্ব মোটরসাইকেল বেশি দূরত্ব অতিক্রম করে। তাহলে এটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে? তো অঙ্কটা এভাবে করো, অঙ্কটা খুবই সহজ, বাট একটু প্যারা আছে হলো কেন গ নম্বরে, গ নম্বরে একটু প্যারা, ঘ নম্বর ইজি। তো গ নম্বরটা বুঝতে পারছো ইনশাল্লাহ ভালোভাবে, আর ঘ নম্বরটাও খুব ভালোভাবে একটু করাইছে ইনশাল্লাহ, বুঝতে পারছো তোমরা। তো এটা হচ্ছে আমাদের রাজশাহী বোর্ড 2024, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, সবাই করো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।